বিরতির পর স্বাগত। এই মুহূর্তে চোখ রাখছি বিলোনিয়ার দিকে। বিলোনিয়ায় এক প্রকার চাঞ্চল্যকর খবর উঠে আসছে। জানা যায় বিলোনিয়া হাসপাতালের সামনে রিকশাতে বসা অবস্থায় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার। ঘটনা জানা গেছে বিলোনিয়া হল চৌমুহনী এলাকার বাসিন্দা শঙ্কর দেবনাথ তার নিজের রিকশায় বিলোনিয়া হাসপাতালের সামনে রেখে বসেছিলেন। তারপর সেই রিকশা থেকেই সেই ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়। কি হয়েছিল গোটা ঘটনা বিস্তারিত জানবো। বিলোনিয়া থেকে সরাসরি যুক্ত হয়ে যাচ্ছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, কি আপডেট রয়েছে, কি খবর পাওয়া গেছে এই মুহূর্তে?
অঙ্কিতাদি, একেবারে শোকস্তব্ধ বলা চলে প্রথম অবস্থায় বিলোনিয়া হাসপাতাল এবং বিলোনিয়ার হলচৌমুহনী এলাকা কান্নায় একেবারে ভারী হয়ে গিয়েছে গোটা বিলোনিয়া শহর। বিশেষ করে শঙ্কর দেবনাথ, তিনি একজন রিক্সা শ্রমিক, প্রতিনিয়ত উনি রিক্সা চালিয়েই ওনার পরিবার প্রতিপালন করেন। কিন্তু প্রত্যেক দিনের মতো আজকের সকালে তিনি বাড়ি থেকে বেরিয়েছিলেন যে উপার্জন করে বাড়িতে চলে যাবেন, ঘরে ফিরবেন। কিন্তু অন্যান্য রিক্সা শ্রমিকদের সাথে তিনি একই সময়ে একই জায়গার মধ্যে তিনি রিক্সা চালাচ্ছিলেন। কিন্তু হঠাৎ করে বিলোনিয়ার হাসপাতালের নিচেই স্থানীয় কিছু ওষুধ দোকানদার এবং পথ চলতি জনগণ বেশ কিছুক্ষণ ধরেই প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ধরে ওনাকে রিক্সার মধ্যেই পড়ে থাকতে দেখেন সেখানে বসা অবস্থায়। এরপর যখন সেখানে সকলে মিলে আসেন, পরবর্তী সময় দেখেন সেখানে সংজ্ঞাহীন অবস্থায় তাকে সেখান থেকে উদ্ধার করে এবং খবর দেওয়া হয় প্রথম অবস্থায় বিলোনিয়ার যারা দমকল কর্মীরা রয়েছে তাদের কাছে, এবং যথারীতি দমকল কর্মীরা ঘটনাস্থল ছুটে আসে এবং ওনাকে উদ্ধার করে। যখন হাসপাতালে ছুটে যায়, বিলোনিয়া হাসপাতালের যিনি মহকুমা আধিকারিক রয়েছেন বিমল কলে, ডাক্তার বিমল কলে এবং কি বিলোনিয়া হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক সকলেই ওনাকে পরীক্ষা নিরীক্ষা করে মৃত বলে ঘোষণা করে। এই নিয়ে গোটা
মূলত কি কারণে ওনার মৃত্যু হয়েছে?
ঠিক এই বিষয়টা এখনো স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু স্বাভাবিকভাবেই ডাক্তার এবং কি যারা পথ চলতি জনগণ, স্থানীয় নাগরিক রয়েছে সকলে অনুমান করছেন যে উনি রিক্সার মধ্যে বসেই স্ট্রোক করেছেন।
ধন্যবাদ বিশ্বজিৎ। ময়নাতদন্তের পর হয়তোবা গোটা রহস্য বেরিয়ে আসবে যে কি কারণে ওনার মৃত্যু হয়েছে, তা স্বাভাবিক মৃত্যু না অস্বাভাবিক মৃত্যু, প্রত্যেকটা জিনিসই কিন্তু ময়নাতদন্তের পর বেরিয়ে আসবে। এই মুহূর্তে হাসপাতালেই রয়েছে সেই ব্যক্তির মৃতদেহ, খবর দেওয়া হয়েছে পরিবার পরিজনকে। রীতিমতো গোটা এলাকায় এক প্রকার চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বিলোনিয়া হাসপাতালের সামনেই ঘটে এই ঘটনা। জানা যায় তিনি প্রতিদিনকার মতো বাড়ি থেকে বেরিয়েছিলেন রিক্সা নিয়ে, তারপর তিনি বিলোনিয়া হাসপাতালের সামনেই রিক্সার উপর ঘুমিয়ে পড়েন। বহুক্ষণ যাবৎ যখন কোনো ধরনের সাড়া না পাওয়ায় সেখানকার স্থানীয়রা সঙ্গে সঙ্গে দমকল কর্মীদের খবর দেয়। দমকল কর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে এসে ওনাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর সেই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করে। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।